শিক্ষার্থীরা, আমরা যে নিজেরা একজন আরেকজনের সাথে ফোনে কথা বলি, আমরা যে একজন আরেকজনকে মোবাইলে মেসেজ দিয়ে কথা বলি, আমরা কি কখনো চিন্তা করছি আমাদের এই যে মেসেজ গুলা বা এই যে আমরা কথা যে বলি, এটা কিভাবে কথাটা যায়? এই যে মনে করো আমি যে একটা মেসেজ দিচ্ছি বা আমি যে কথা বলতেছি, হ্যালো কেমন আছেন, আমার এই কথাটা যখন অন্য আরেকজনের কাছে যাচ্ছে, এটা কিভাবে যাচ্ছে? দেখো আজকের ক্লাসে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব ওই টপিকসটার নাম হলো data transmission mode. Data transmission mode, data মানে তথ্য, তথ্য প্রবাহের মাধ্যম বা মোড। এখন দেখো এই যে আমাদের ডেটা বা তথ্য, এই তথ্যটা মনে করো আমি আমি হলাম সেন্ডার, ঠিক আছে, এ মনে করো আমি বি কে একটা মেসেজ পাঠাচ্ছি। আমি এ যখন বি কে একটা মেসেজ পাঠাচ্ছি, আমার এ থেকে, আমি সেন্ডার ও রিসিভার, আমার থেকে ওর কাছে এই যে ডেটাটা, আমার মেসেজটা হলো একটা ডেটা, মনে রাখবা আমি যে একটা মেসেজ পাঠাচ্ছি ওই মেসেজটা হলো কি আমার একটা ডেটা। এখন আমার এই ডেটাটা আমার কাছ থেকে, আমি হলো সেন্ডার, সেন্ডারের কাছ থেকে রিসিভারের কাছ থেকে কিভাবে যাচ্ছে, কোন দিক থেকে, আবার ওর কাছ থেকে আমার কাছে মেসেজটা কিভাবে আসবে, মানে এই যে ডেটাটা কি কোন দিক থেকে কোন দিকে যায়, এই ডেটা প্রবাহর দিক দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। ডেটা প্রবাহের দিক মানে কোন দিক থেকে কোন দিকে যায়। মানে বিষয়টা দেখো, বিষয়টা হলো আমরা টিভি দেখি, টিভি কি কখনো আমাদেরকে দেখে না? দেখো একমুখী, এটা হলো একটা মাধ্যম, ওইটা হলো আমরা শুধু টিভি দেখতে পারবো, কখনো টিভি আমাদেরকে দেখবে না, একটা। আরেকটা হলো দেখো এমন যে পুলিশ, আর্মি, বিডিআর এদের হাতে কালো কালো আমরা কিছু ডিভাইস দেখি, দেখছো না? ওইটাকে আমরা কি বলি? ওয়াকি টকি, মনে আছে কিনা তোমাদের? ওই ডিভাইসটার সিস্টেম কি? ওই ডিভাইসটার সিস্টেম হলো, মনে করো আমরা যদি এই দুইটা ধরি সাপোজ, ঠিক আছে, তখন কি হবে? এই যখন কথা বলবে তখন এই কথা বলতে পারবে না, আবার এই যখন কথা বলবে তখন এই কথা বলতে পারবে না। বিষয়টা হলো ডেটাটা দুই দিকেই যাচ্ছে, এর কাছ থেকে এর কাছে যায়, এর কাছ থেকে এর কাছে যায়, কিন্তু একই সাথে যায় না। এর কাছ থেকে যখন যায় তখন এর কাছ থেকে কি হয় না, ডেটাটা এদিকে আসে না। আবার এর কাছ থেকে যখন আসে তখন এর কাছ থেকে ডেটাটা কার কাছে আসে না। মানে বিষয়টা হলো দেখো, এই যে মনে করো এ আর বি, এর কাছ থেকে যখন বির কাছে যাবে, এর কাছ থেকে যখন বির কাছে যাবে বিটা থেমে থাকবে, ঠিক আছে। আবার বির কাছ থেকে যখন এর কাছে আসবে তখন এটা কি থাকবে, থেমে থাকবে। দেখো এটা আরেকটা ট্রান্সমিশন মোড, যেটার ভিতর কি হচ্ছে, এর কাছ থেকে বির কাছে যাচ্ছে, আবার বির কাছ থেকে এর কাছে আসতেছে, ডেটাটা উভয়মুখী কিন্তু একসাথে না, এরকম করে হয়। আবার একটা জিনিস দেখো, আমরা যখন ফোনে কথা বলি, এ এবং বি, তখন কি হয়, আমি বলি কেমন আছেন, ও সাথে সাথে বলে ভালো আছি, আপনি কেমন আছেন মশাই, ঠিক না? এই এভাবে একই সাথে কথা হয় নাকি হয় না? হয় কি না? ওইখানে কি থামতে হয় যে আমি বললে ও বলতে হবে না, ও বললে আমি বলতে হবে না, এমন কোনো কিছু আছে না? এই যে দেখো ডেটাগুলা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এই যে ডেটা প্রবাহের দিক, এই দিককে বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড। এই ডেটা ট্রান্সমিশন মোড, এই যে ডেটা প্রবাহের দিকের উপর ভিত্তি করে এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ডেটা ট্রান্সমিশন মোডকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। কি কি দেখো, simplex, half duplex, full duplex. তো সিমপ্লেক্সটা আমি তোমাদেরকে একটা প্রাথমিক ভাবে ধারণা দিই। সিমপ্লেক্সটা হলো এই যে দেখো, এর কাছ থেকে বির কাছে ডেটা যায়, কিন্তু বির বির কাছ থেকে কার কাছে আসবে না, এর কাছে আসবে না, একদিকে ডেটা প্রেরণ হয়। যে এই ট্রান্সমিশন মোডে ডেটা একদিকে প্রেরণ হয়, ঠিক আছে, তাকে কি বলা হয়? Simplex transmission. এখন দেখো এই সিমপ্লেক্স ট্রান্সমিশন মোডের উদাহরণটা কি? দেখো রেডিও, টিভি, আমরা রেডিও শুনি, রেডিও, ঠিক না? আমরা রেডিও শুনি নাকি শুনি না? শুনি। রেডিও আমরা শুনবো, কিন্তু রেডিও কখনো আমাদেরকে শুনবে না। আমরা টেলিভিশন দেখবো, টেলিভিশন কখনো আমাদেরকে দেখবে না। তুমি মনে করো কিবোর্ড টিপতেছো, কিবোর্ড থেকে লেখাগুলা কম্পিউটারে যাবে, কিন্তু কম্পিউটার থেকে কখনো কিবোর্ডে আসবে না। এগুলো হলো সিমপ্লেক্স। এরপরে যায় হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্সটা কি? হাফ do half duplex ওই যে বললাম পুলিশ কালো একটা যন্ত্র দিয়ে কথা বলে, ওয়াকি টকি, ওই যে ওয়াকি টকির মাধ্যমে যে কথা হয়, ওইখানে একজন কথা বললে আরেকজন কি করতে পারে না, কথা বলতে পারে না, ওইটা হলো কি আমাদের হাফ ডুপ্লেক্স। আর ফুল ডুপ্লেক্স হলো আমরা যে ফোনে টেলিফোনে সরাসরি কথা বলি, ওইটা আমাদের কি ফুল ডুপ্লেক্স। বুঝাইতে পারছি? এখন দেখো উৎস থেকে একাধিক গন্তব্যে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ডেটা প্রবাহের দিককে বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড। ডেটা প্রবাহের দিকের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোডকে তিন ভাগে ভাগ করা হয়। বুঝতে পারছি? এরপরে দেখো ডেটা ডেলিভারি মোড, মানে ডেটাটা যে বিতরণ হয়, মনে করো একজন থেকে আরেকজনের কাছে ডেটাটা বিতরণ হচ্ছে না। বিতরণ, ডেটা বিতরণ বলতে কি বুঝাই? বিতরণ বলতে মনে করো আমি আর মনে করো আমি আর লরেশ, আমরা দুইজন, আমাদের দুইজন থেকে মনে করো আমি লরেশের সাথে কথা বলতেছি, লরেশ আমার সাথে কথা বলতেছে, এটা একটা ডেটা বিতরণ। আমরা একজন আরেকজনের ভিতর কি করতেছি, ডেটাটা বিতরণ করতেছি। আরেকটা জিনিস দেখো, আমি একা আমি একা তোমাদের সবার সাথে কি করতেছি, কথা বলতেছি। আমি আজকে তোমাদেরকে ক্লাস করাবো না, এই মেসেজটা আমি একসাথে তোমাদের সবাইকে পাঠাইলাম, তাহলে আমার কাছ থেকে একা সবার কাছে যাচ্ছে।
ঠিক না? দেখো এইটাও একটা মাধ্যম, আমি একজন একজন থেকে অনেকজনের কাছে যাই, ঠিক আছে। আবার এমন মনে করো আমি আমার বাসায় দাওয়াত দিচ্ছি, এখন আমার স্টুডেন্ট যারা আছে তাদের সবাইকে দাওয়াত দেওয়া সম্ভব না, এখান থেকে আমি পছন্দের চারজন স্টুডেন্টকে আলাদাভাবে মেসেজ দিলাম, খেয়াল করো, বাকিগুলাকে কি করলাম না, মেসেজ দিলাম না। এই যে চারজন দেখো, এখন আমার যে মেসেজটা সর্বপ্রথম যে আজকে ক্লাস করাবো না মেসেজটা দিলাম, এটা সবার কাছে গেল, সবার কাছে গেছে না? এটা একটা মাধ্যম, মানে একজন থেকে দিলে সবার কাছে চলে যাবে। আরেকটা হলো আমি চারজনকে বাছাই করে শুধুমাত্র ওদের কাছে সিলেক্ট করে ওদের কাছে কি পাঠাইছি, মেসেজ পাঠাইছি, বাকিদের কাছে কি করি নাই, মেসেজ পাঠাই নাই। তাহলে শুধু ওই চারজনই পাবে, এটা কিন্তু সবাই পাবে না, ওইটা একটা। তার মানে দেখো কিছু হলো আমরা একজন আরেকজনের সাথে কথা বলতে পারি, আবার একজন অনেকজনের কাছে ডেটা পাঠাইতে পারে, ঠিক না? পারে কি না? আবার একই জন কি করতে পারে, সিলেক্ট করে করে পাঠাইতে পারে। এই যে ডেটাটা মানে এই তথ্যটা যে আমরা এক যে পাঠাচ্ছি মানে বিতরণ করতেছি, এই ডেটা বিতরণ মোড বা ডেলিভারি মোড, এটা হলো তিন প্রকার। এটা কত প্রকার? তিন প্রকার। দেখো ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট। ইউনিকাস্টটা হলো ওয়ান টু ওয়ান, এটা কি one to one. One to one বলতে কি বোঝাচ্ছে দেখো, মানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে কি করবে, কথা বলবে বা মেসেজ পাঠাবে। মেসেজটাই তো ডেটা, বুঝো না? কথা বলাটা একটা কি ডেটা, একজন আরেকজনের কাছে পাঠাবো, ওইটা হলো কি ইউনিকাস্ট, ঠিক আছে? তুমি আর রহিম দুইজনে কথা বলতেছো ইউনিকাস্ট ট্রান্সমিশন মোড, একজন আরেকজনের সাথে, ঠিক না? আবার ব্রডকাস্টটা হলো মনে করো বাংলাদেশ টেলিভিশন ঢাকা থেকে পরিচালিত হচ্ছে, ওইখানে একটা সিনেমা ছবি লাগাইছে, ঠিক আছে, কমলার বনবাস। সারা বাংলাদেশে যত বাড়িতে বিটিভির লাইন আছে প্রত্যেক বাড়িতে এই বিটিভিটা যাবে নাকি যাবে না? যাবে না। মনে করো ওই বিটিভির পরিচালকের সাথে আমার আমার শত্রুতা আছে, আমার বাসায় বিটিভি আছে, আর ও কি চাইলে আমার বাসার বিটিভির লাইনটা আমার যে আমার বাসায় যাবে না, বাকি সবার বাসায় যাবে, এটা করতে পারবে? ব্রডকাস্ট। তোমার ফেসবুকে তিনশো বন্ধু আছে, তুমি একটা লাইভ ভিডিও আপলোড দিছো, তোমার তিনশো বন্ধু যারা আছে তাদের প্রত্যেকের কাছে এই ভিডিওটা যাবে নাকি যাবে না? যাবে। তুমি চাইলে কি একজনকে বাদ দিয়ে দিতে পারবা? ব্রডকাস্ট, ঠিক আছে? এই যে ব্রডকাস্ট হলো one to all, one to কি অল। ওয়ান টু অল বলতে কি কেন বুঝাইতে পারছো? কেন বিষয়টা কি বুঝছি? মানে এখানে কি হবে, একজন থেকে সবার কাছে চলে যাবে। আর মাল্টিকাস্টটা কি বুঝো? ওই যে বললাম তুমি তোমার বন্ধুকে মেসেজ দিচ্ছ, ওই মেসেজ দেওয়ার ক্ষেত্রে তোমার তিনশো আশি জন বন্ধু আছে, তুমি কি তোমার বাসায় তিনশো আশি জনকে দাওয়াত দিবা? দাওয়াত দিবা তোমার পছন্দ মতো পাঁচ ছয় জনকে, সামনে দুর্গাপূজা আস্তে আস্তে দুর্গাপূজার বা যে কোনো একটা বন্ধের, ঠিক না? তখন কি হবে, তুমি ওয়ান টু সিলেক্টেড, ঠিক আছে? ওয়ান টু কি সিলেক্টেড, মানে তুমি কি করবা, সিলেক্ট করে করে মেসেজটা পাঠাবা, সবাইকে পাঠাবা না। এটা হলো কি মাল্টিকাস্ট। বিষয়টা কি বুঝাইতে পারছি? আসো আমরা এগুলো সম্পর্কে একটু একটু করে বিস্তারিত বুঝি। এখন একটা জিনিস দেখ, আরেকটা জিনিস বলে রাখি, এই যে ইউনিকাস্ট আছে না, দেখো এই যে আমাদের ডেটা ট্রান্সমিশন মোড তিন প্রকার, simplex, half duplex, full duplex. এখানে তোমরা কি বুঝছো? দেখো প্রত্যেকটাতে এর কাছ থেকে বির কাছে যাচ্ছে, বির কাছ থেকে আসতেছে না, একজন একজন, ঠিক না? ওয়ান ওয়ান। আবার দেখো দুইজনেই কথা বলছে, বলতেছে উভয়মুখী, কিন্তু একসাথে না, কিন্তু ব্যক্তি কয়জন? দুইজন, ওয়ান টু ওয়ান। একই সাথে কথা বলতেছে কয়জন? দুইজন, ওয়ান টু ওয়ান। এটার জন্য দেখো এই ইউনিকাস্টের সকল বৈশিষ্ট্য কিসে পাওয়া যায়? Simplex, half duplex, full duplex. কারণ এগুলো প্রত্যেকটাতে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে কি বলে, কথা বলে, বুঝছো? তো এখন আসো আমরা একটু দেখি, একটু পর এগুলো আর একটু ভালো বুঝবা। দেখো সর্বপ্রথম সিমপ্লেক্স। দেখো এই সিমপ্লেক্স ট্রান্সমিশন মোডে কি হচ্ছে, এ হলো সেন্ডার, এ হলো কি রিসিভার। শুধুমাত্র এর কাছ থেকে ডেটাটা কার কাছে যাবে? এর কাছে যাবে, কিন্তু রিসিভার থেকে কখনোই এর কাছে কি আসবে না, ডেটাটা আসবে না। দেখো কি বলছে, এই ডেটা ট্রান্সমিশন মোডে কেবলমাত্র একদিকে ডেটা প্রেরণ করার ব্যবস্থা থাকে। তার মানে এই ট্রান্সমিশন মোডে কি হয়, কেবল একদিকে কি হয়, ডেটা প্রেরণের ব্যবস্থা থাকে। যেমন কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা প্রেরণ, রেডিও, টেলিভিশন ইত্যাদি। বুঝো নাই? তুমি যে টেলিভিশন দেখো, রেডিও দেখো, এগুলো সবগুলো কিসের উদাহরণ? সিমপ্লেক্স। তাহলে সিমপ্লেক্সটা কি বুঝছি? এবার সিমপ্লেক্স বুঝার পর এরপর আসো হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্সে এই যে আমরা এই ওয়াকি টকি দেখছি নাকি দেখি নাই? দেখছি কিনা? পুলিশ, আর্মি, বিডিআরদের হাতে এই এই ওয়াকি টকি গুলা দেখি নাকি দেখি না? দেখি। এই যে ওয়াকি টকি গুলা থাকে এখানে, মনে করো এ হলো সেন্ডার, এ হলো রিসিভার। কি হবে যখন এ একে এ বির সাথে কথা বলতেছে, বলবে যে হ্যালো, তখন এর কাছ থেকে মেসেজটা যাবে, কিন্তু এর কাছ থেকে ডেটাটা অফ থাকবে। আবার ও বলবে যে আপনি কে বলছেন, এই কথাটা যখন বলতেছে তখন এ যখন বলবে তখন এর ডেটাটা কি থাকবে? অফ থাকবে। দেখো ডেটাটা উভয়মুখী কিন্তু একসাথে না। ডেটাটা কিভাবে যাচ্ছে? থেমে থেমে যাচ্ছে। এটা চিত্রটা অনেক সময় এভাবেও দেয়, এ বি, দেখো এর কাছ থেকে বির কাছে যায়, কিন্তু বির কাছ থেকে এটা বোঝানোর জন্য এরকম থেমে থেমে বোঝানোর জন্য ডট ডট দিয়ে দেখায়। থেমে থেমে যে আসতেছে এটা বোঝানোর জন্য কি দিয়ে দেখায়? ডট ডট দিয়ে। এই যে ইন্টারনেট একটা, তোমাকে যদি জিজ্ঞেস করে ইন্টারনেট কোন ট্রান্সমিশন মোড, Half duplex. কারণ কি দেখো, তুমি ইন্টারনেটকে যখন প্রশ্ন করো যে এইচটিএমএল এর জনককে, দেখো এটা হলো তুমি আর এটা হলো ইন্টারনেটের সার্চ ইঞ্জিন, ঠিক আছে? সার্চ ইঞ্জিন বা গুগল ধরতে পারো তুমি, ঠিক আছে, মাইক্রোসফট বিং ধরতে পারো। তুমি যখন ওর কাছে প্রশ্ন করো, তুমি এ এস কে মানে সার্চ ইঞ্জিনকে ইন্টারনেটে প্রশ্ন করতেছো, তোমার কাছ থেকে ওর কাছে মেসেজটা যাবে। ওর কাছে মেসেজটা যাওয়ার পর ও কি করবে, এটা সাথে সাথে ইন্টারনেটে খুঁজে বের করবে। খুঁজে বের করার পর উত্তর পাওয়ার পর এটা তোমার কাছে পাঠাবে। তো তার মানে তুমি যখন পাঠাও তখন কিন্তু ও বলতে পারে না, তুমি বলার পর এরপর ও খুঁজে তারপরে ও বলে, ঠিক না? তার মানে এটা থেমে থেমে না, তোমার একই সাথে দিতে পারে। যদিও আমাদের উত্তরটা এখন ইন্টারনেটের গতি অনেক বেড়ে যাওয়ায় অনেক দ্রুত চলে আসে, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু মাঝখানে একটা কি থাকে, স্পেস থাকে। এই যে থেমে থেমে ইন্টারনেট একটা কোন ধরনের data transmission mode? Half duplex. এখানেও কি হয়, থেমে থেমে ডেটা প্রবাহ হয়। দেখো এই ডেটা ট্রান্সমিশন মোডে ডেটা উভয় দিকে প্রবাহিত হয় কিন্তু একসাথে নয়, যেমন ওয়াকি টকি। কথাটা কি বুঝতে পারছি? কথাটা বুঝছি কিনা? এরপরে দেখো ফুল ডুপ্লেক্স কি আছে? Full duplex. Full duplex mode পদ্ধতিতে একই সময়ে উভয় প্রান্তে ডেটা প্রেরণ করা যায়, উভয় প্রান্ত থেকে ডেটা গ্রহণ করা যায়, যেমন মোবাইল ফোন, টেলিফোন, তোমরা এ আর বি, ঠিক না? তোমরা ফোনে যখন কথা বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন ঝগড়া হয় তখন কি তুমি আমার চেয়ে বেশি বুঝো, ওই পাশ থেকে বলে আমি কি কম বুঝি নাকি, আমি কি ছোট বাচ্চা, তুমি আমাকে পাগল বুঝাও। একই সাথে যেন একবারে সামনে বসে ঝগড়া করতেছে, কিন্তু তারা দুইজন দুই জায়গায়, ঠিক না? একই সাথে ডেটাটা উভয় দিকে যাচ্ছে না, যে ট্রান্সমিশন মোডে ডেটা একই সাথে উভয় দিকে কি হয়, প্রেরণ হয়, ওইটাকে আমরা কি বলি? Full duplex. তাহলে ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশন মোডটা কি বুঝছি? পারবো ফুল ডুপ্লেক্স? বুঝতে পারছি তো? ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্স এর পর এরপরে আসো আমাদের ইউনিকাস্ট। ইউনিকাস্ট ট্রান্সমিশন মোড কি বলছিলাম? দেখো এটা one two one, A R B, শুধু এ আর বি এদের দুইজনের ভিতরে কথা হবে, তৃতীয় কেউ আসবে না। দেখো ওয়ান টু ওয়ান। আর আমরা বলছিলাম ইউনিকাস্টের উদাহরণগুলো কিন্তু simplex, half duplex, full duplex এর যা যা উদাহরণ সবগুলোই কিসের উদাহরণ? ইউনিকাস্টের। কারণ ইউনিকাস্টে ওয়ান টু ওয়ান, আর simplex, half duplex, full duplex সবগুলোতে কি হয়? ওয়ান টু ওয়ান, এর বেশি অন্য কোনো কিছু হয় না। দেখো এখানে কি বলছে, এই ট্রান্সমিশন ব্যবস্থায় শুধুমাত্র একজন প্রেরক একজন প্রাপকের মধ্যে ডেটা আদান প্রদান করা হয়, তাকে ইউনিকাস্ট বলে। এটা মনে রাখার জন্য কি মনে রাখতে হবে? One two one. এরপর দেখো ওয়ান টু ওয়ান এর পর এটা আমাদের কি আছে? মাল্টিকাস্ট। মাল্টিকাস্ট আগে একটু এই লাইনটা একটু বলে রাখি, এটা আমার টাইপিং মিস্টেক হয়েছিল, ঠিক আছে? টাইপিং মিস্টেক বলতে আমি কাজ করার সময় এই লাইনটা এখানে রয়ে গেছে, তো আমি খেয়াল করিনি। আচ্ছা একটু দেখো কি বলছে, মাল্টিকাস্ট। মাল্টিকাস্টে কি হবে দেখো, এ ওর চারজন বন্ধু আছে, ঠিক আছে? চারজন থেকে ও একজনকে পছন্দ করে না, এখন ও বাসায় দাওয়াত দিবে, ওর মাও ওই ওকে পছন্দ করে না, এখন চারজনকে বাসায় দাওয়াত দিবে, চারজনকে বাসায় দাওয়াত দিলে তো এটা ভেজাল হবে, তো যার কারণে ওর কাউকে ওকে দাওয়াত দিবে না। তখন ও যখন এম বাসায় দাওয়াতের মেসেজটা পাঠাবে, ও কি করবে, এখান থেকে এই বাকি তিনজনকেও মেসেজটা পাঠাবে, কিন্তু কাকে পাঠাবে না, এই লাস্টেরটাকে পাঠাবে না। তাহলে কি হচ্ছে, এ থেকে বাকি তিনজনের কাছে যাচ্ছে, কিন্তু ওই চতুর্থ জনের কাছে কি মেসেজটা যাচ্ছে না। তার মানে ও এটা সিলেক্ট করে মেসেজটা পাঠানো লাগছে লাগতেছে নাকি লাগতেছে না? তখন ওয়ান টু সিলেক্টেড, বিষয়টা বুঝতে পারছো? এখানে কি হচ্ছে, সিলেক্ট করে করে পাঠাচ্ছে, ঠিক আছে? যে ট্রান্সমিশন মোডে সিলেক্ট টু মাল্টি পয়েন্ট, মানে সিলেক্ট করে করে ডেটা ট্রান্সফার করা হয়, ওটা হলো কি আমাদের মাল্টি কাস্ট। যেমন group message, audio, video conferencing. তোমরা যখন ফোনে কথা বলো, ঠিক আছে, একসাথে ভিডিও কলে যারা নিজেরা পরিচিত তারাই তো একসাথে কথা বলে, নাকি অপরিচিত সবারই নিয়ে একসাথে ভিডিও কলে কথা বলো, ঠিক না? গ্রুপে বন্ধুরা ভিডিও কলে কথা বলে না? দেখো বলছে মাল্টিকাস্ট হলো point to selected multi point transmission অথবা one to selected multi point transmission mode. কথাটা বুঝে গেছে? এটা কি করবে, সিলেক্ট করে করে মেসেজটা পাঠাবে। এরপরে আমাদের কি আছে দেখো, ব্রডকাস্ট। ব্রডকাস্টটা কি? ব্রডকাস্টটা হলো এখান থেকে তুমি বাংলাদেশ টেলিভিশন ছাড়ছো, যত বাড়ি আছে, যত বাড়িতে বিটিভি চলতেছে প্রত্যেক বাড়িতেই কি যাবে, ভিডিওটা যাবে, তুমি কোনোটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো তোমার কি ব্রডকাস্ট। কথাটা বুঝাইতে পারছি? মোট কথা হলো ওয়ান টু অল, মানে এটা সবার কাছে চলে যাবে। এখানে কি, এখন আমি ক্লাসটা করাইতেছি, তোমরা সবাই আছো, ঠিক আছে? এখন আমি একা ওয়ান, তোমরা হলো অল। এখন আমি যে কথাটা বলতেছি, আমি যদি ভাবি যে ও আমার কথাটা শুনবে না, এটা কি হবে? আমার কথাটা ও যেহেতু আছে ওর কাছে যাবেই, স্বাভাবিক বিষয়। এটা হলো কি ওয়ান টু অল ট্রান্সমিশন, মানে একজন থেকে একাধিক। দেখো কি বলছে, ব্রডকাস্ট হলো point to multi point transmission অথবা one to all transmission mode, যেমন টেলিভিশন, রেডিও সম্প্রচার ইত্যাদি হলো কি ওয়ান টু অল ট্রান্সমিশন। তাহলে ডেটা ট্রান্সমিশন মোড এবং ডেটা ডেলিভারি মোড, এই দুইটা কি তোমরা বুঝছো সবাই? সহজ না? বুঝলে সহজ না কঠিন? সহজ তো নাকি? তাহলে আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ।